আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার দেখাবো আপনাদেরকে, আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আপনারা কিন্তু সকলেই এটার নাম শুনেছেন। বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম আহমদুল্লাহ হুজুর, উনি কিন্তু এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে। তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এটা খুব একটা ভালো একটা জব সার্কুলার এবং প্রতিষ্ঠানটা আপনারা জানেন যে মানুষের সেবায় নিয়োজিত। তো এটাতে জয়েন হওয়াটা অনেক ভাগ্যের বিষয়, কেননা দুনিয়া এবং আখিরাত দুটোই আপনি কিন্তু এটা এখান থেকে করতে পারবেন, আপনার কেরিয়ার গড়ে নিতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে এটাতে আবেদন করতে পারেন। ঢাকায় যারা আছেন তারা পরীক্ষাও দিতে পারেন এবং যারা চাকরির জন্য অ্যাপ্লাই করতেছেন প্রাইভেট চাকরির মধ্যে এটা কিন্তু আপনারা দেখতে পারেন। তো এটা নিয়ে আপনাদেরকে যদি আমি একটু বলি কিভাবে আপনারা আবেদনটা করবেন, কি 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 কাজ থাকতে পারে, বেতন কত, এই বিষয়গুলো একটু যদি আপনারা একটু ট্রান্সলেট করে বা আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বলবো, আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। পাশাপাশি প্রাইভেট সেক্টরের ভালো ভালো সার্কুলারগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। কেরিয়ার করার সুযোগ দিচ্ছে ইসলামিক ব্যাংক, CareerOpportunity. তো আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে কি বলেছে, এখান থেকে আপনারা যদি একটু সংক্ষিপ্তভাবে বলি, আস-সুন্নাহ ফাউন্ডেশন ম্যানেজমেন্ট ট্রেইনি নিয়োগ দেওয়া হচ্ছে, ম্যানেজমেন্ট ট্রেইনি। তো আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। যারা দৈনন্দিন কাজগুলো আর কি নেতৃত্ব দিবে এরকম কিছু বোঝাচ্ছে, হাতে হাতে কলমে প্রশিক্ষণ দিবে, তারপরে কাজের অভিজ্ঞতা দিবে। তারপরে এখান থেকে হচ্ছে যারা যারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা সার্ভিস নিতে চায় তাদেরকে সহযোগিতা করবে। তারপরে হচ্ছে যারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা যে সকল ছাত্র শিক্ষার্থী যারা আসে তাদের যে সেবামূলক কাজ, এই বিষয়গুলো কিন্তু করতে হবে এবং লিডারশিপ দিতে হবে আর কি। এই বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। তারপরে এখান থেকে আমরা দেখবো যে নাম্বার অফ মেল দেওয়া আছে, নাম্বার অফ পজিশন, অর্থাৎ হচ্ছে 15 জন পুরুষ নিয়োগ দেওয়া হবে, 15টি পদ আছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপরে এখান থেকে যদি বলি আমরা এলিজিবিলিটি কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনারা কারা কারা যোগ্যতা অর্জন করতে বা এখান থেকে কারা কারা এটাতে আবেদন করার যোগ্যতা আছে আর কি, কারা কারা আবেদন করতে পারবে। তো এখান থেকে বলা আছে যে কোনো গ্রাজুয়েশন থাকতে হবে অবশ্যই, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা ইউনিভার্সিটি অথবা মাদ্রাসা, অর্থাৎ হচ্ছে বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসা, অর্থাৎ যারা ফাজিল, যারা আলিম ফাজিল, তারপরে হচ্ছে কামিল করছেন মাদ্রাসা লাইন থেকে অথবা জেনারেল লাইন থেকে সকলেই কিন্তু আবেদনটা করতে পারবে। আর পাশাপাশি কিন্তু যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটাতে কিন্তু কওমি মাদ্রাসা যারা আছে, অর্থাৎ আমি যেটা হচ্ছে দাওরা হাদিস বলা হয়, তারাও কিন্তু এটাতে মানে আবেদন করতে পারবে। ইসলামী যারা আছে আর কি, মানে অর্থাৎ কওমি মাদ্রাসা থেকে যারা দাওরা হাদিস পাশ করছে তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এরপর আমরা যদি এখান থেকে 2 নম্বরটা দেখি, তো এখান থেকে অবশ্যই লেখা আছে বাংলা ইংলিশে আপনাকে কিন্তু দক্ষতা থাকতে হবে, অর্থাৎ বাংলাতে কিন্তু আপনাকে ভালোভাবে কথা বলতে হবে, পাশাপাশি ইংরেজিতেও কিন্তু আপনার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এরপরে যদি আমরা দেখি 3 নম্বরে এখান থেকে বলা আছে স্ট্রং লিডারশিপ থাকতে হবে আপনাকে অবশ্যই।
হ্যাঁ, নেতৃত্ব দিতে হবে। এই বিষয়গুলো আপনাদেরকে, তারপরে ইসলামী মূল্যবোধ থাকতে হবে। এই বিষয়গুলো থাকলে কিন্তু আপনি এই বিষয়গুলো আপনার দায়িত্বের মধ্যে পড়বে। এরপরে দেওয়া আছে এখানে অবশ্যই আপনাকে কি থাকতে হবে, MS Office, Google work space থাকতে হবে, আপনার ডকশিট ইটিসি সম্পর্কে আপনার দক্ষতা বা ধারণা থাকতে হবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটা করতে পারেন। এরপরে যদি আমরা এখান থেকে বলি স্যালারির যে বিষয়টা, কত টাকা দেওয়া হবে, মান্থলি স্যালারি দেওয়া আছে বিডিটি 18,000 টাকা, অর্থাৎ হচ্ছে প্রথমে যে আপনি যাবেন জয়েন হওয়ার পরে আপনাকে 18,000 টাকা বেতন দেওয়া হবে। 6 মাস পর পারফরমেন্স যদি ভালো হয় তাহলে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হলে আপনার কিন্তু বেতন হচ্ছে 23,000 থেকে 25,000 টাকা কিন্তু ধরা হবে। তো এই হলো বিষয়। আমরা কিন্তু বুঝলাম যে আপনি এটাতে যদি জয়েন করেন, জয়েন করার পরে 18,000 টাকা দেওয়া হবে। এরপর আপনাকে স্থায়ীভাবে যখন আপনি থাকবেন ওখান থেকে, যদি আপনার ইচ্ছা হয় যে আপনি থাকবেন, তাহলে আপনাকে স্থায়ী করা হবে। একবার স্থায়ী চাকরি হলে আপনি কিন্তু এটাতে লাইফ টাইম সময় দিতে পারবেন বা আপনি কিন্তু এটাতেই কেরিয়ারটা গড়ে নিতে পারবেন। আর আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু আপনার বেতন অনেক ভালো দেয়, দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে আপনি একটা ভালো পজিশনে চলে গেছেন ইনশাআল্লাহ। তো এরপর আরও কিছু বলা আছে এখানে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, সঞ্চয় সুবিধা যেটাকে বলা হয়। আপনি যদি ঋণ নিতে চান তাহলে ঋণ নিতে পারবেন মানে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে। এরপরে এখানে দেওয়া আছে, এখানে হলো দুপুরের খাবার থাকবে, এগুলো আপনি পাবেন। হ্যাঁ, এখান থেকে বোনাস পাবেন পার ইয়ারে, প্রতি বছরে যে বোনাসগুলো পাবেন আপনি, বছরে দুটি উৎসব বোনাস পাবেন, দুপুরের খাবার পাবেন। এখানে এই যে লাঞ্চ দেওয়া আছে। তো এরপরে যদি এখানে বলি বিশ্বস্ত হাসপাতালে ছাড়ের সুবিধা, মেডিকেল ডিসকাউন্ট, অর্থাৎ যে মেডিকেল যে সুবিধাগুলো আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আপনাদের কার্ড থাকবে, সেই কার্ড দিয়ে আপনারা কিন্তু মেডিকেল সুবিধা পাবেন। তো এরপরে বলা আছে ব্যক্তিগত পেশাগত উন্নয়নের প্রফেশনাল ট্রেনিং পাবেন আপনি। যেমন কি কি পাবেন আমি বলি, আপনি হচ্ছে জেনারেল লাইন থেকে শুধু পাশ করছেন, কি শুধু আপনি অনার্স পাশ করছেন, ডিগ্রি পাশ করছেন, আপনার শুধুমাত্র জেনারেলি পড়ার লাইনে শুধুমাত্র আপনার এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, পাশাপাশি অন্য কোনো এক্সপিরিয়েন্স নেই। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু অনেক ধরনের অসংখ্য প্রায় 20 থেকে 25টা ধরনের ট্রেড আছে। আপনাকে যদি একটু বলি, driving, computer, graphics design, digital marketing, professional digital marketing, তারপরে হচ্ছে professional graphics designer, computer operator, তারপরে হচ্ছে কত ধরনের ট্রেডের অভাব নেই, আরও ভালো ভালো ট্রেড আছে। হ্যাঁ, গার্মেন্টস ট্রেড আছে, তারপরে হচ্ছে বিভিন্ন তারপরে অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে কিন্তু, ঠিক আছে, বা সরি অনেক ধরনের আপনার হচ্ছে ট্রেড আছে, সেই ট্রেডগুলোতে কিন্তু আপনি যে কোনো আপনি জয়েন হলেন, আপনি ওই ট্রেডগুলোর থেকেও আপনি গ্রহণ করতে পারেন, শিক্ষা গ্রহণ করতে পারেন, বা আপনি কোর্সগুলোতে আপনি ফ্রিতে কিন্তু আপনি ওখান থেকে কাজও করলেন, পাশাপাশি ওগুলো আপনি শিক্ষা নিলেন, ঠিক আছে। ওখান থেকে আপনি একটা ভালো একটা কিছু করলেন, আপনার একটা জ্ঞান অর্জন করলেন, ঠিক আছে। সো এই মূলত বিষয়। এরপরে দেওয়া আছে এখানে মোবাইল অ্যালাউন্স, অর্থাৎ মোবাইল ভাতা যেটাকে বলা হয়, এটাও দেওয়া হবে। বার্ষিক বেতন, অর্থাৎ এখান থেকে দেওয়া আছে কি অ্যানুয়াল স্যালারি। তো এখান থেকে আপনি কিন্তু বার্ষিক যে বেতন সুবিধা সেটা কিন্তু আপনি পাবেন। বেতন বৃদ্ধি করা হবে মাসিক প্রতি বছরে। নিয়মিত মূল্যায়ন প্রদান, অর্থাৎ প্রতিদিনের যে কাজগুলো সে বিষয়ে বলা আছে। এরপর এখান থেকে বলা আছে দেশের শ্রেষ্ঠ ইসলাম আলেমদেরকে এখান থেকে বেস্ট ইসলামিক স্কলার, অর্থাৎ হচ্ছে আলেমদের সাথে কাজ করা শুধু, অর্থাৎ ইসলাম আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু, আস-সুন্নাহ ফাউন্ডেশনে দেশবরেণ্য আলেমেরা কিন্তু প্রতিনিয়ত যায় ওখানে। মিজানুর রহমান আজহারি, তারপর আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা কিন্তু জানেন, দেখেন ফেসবুকে এই বিষয়গুলো কিন্তু আপনারা বড় বড় যারা আলেম ওলামা আছে তারা কিন্তু ওখানে প্রতিনিয়ত যাচ্ছে, যাওয়ার পরে কিন্তু ওখানে তাদের সঙ্গে কাজ করতেছে। তো আপনারা কিন্তু তাদের সাথে একসঙ্গে আপনারা কাজ করবেন, একসঙ্গেই থাকবেন, এই বিষয়গুলো তারা বলা দেওয়া আছে আর কি। অ্যাপ্লিকেশন প্রসেস, কিভাবে আপনারা আবেদনটা করবেন, সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, তো আবেদনের প্রসেসটা আপনাদেরকে এখানে দেখাই দেবো আমি। তো আবেদনের প্রসেসটা হচ্ছে ইন্টারেস্ট যারা ক্যান্ডিডেট আছে, অর্থাৎ যারা হচ্ছে আগ্রহী প্রার্থী যারা আছে অ্যাপ্লাই করার জন্য এখানে একটা গুগল ফর্ম দেওয়া আছে। তো এখানে কিন্তু কোনো আবেদনের লিঙ্ক নাই, ঠিক আছে। সো আবেদনের লিঙ্কটা কই পাবেন, আমি এই লিঙ্কটা হচ্ছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আপনারা সেই কমেন্ট বক্স থেকে আপনারা আবেদনটা করতে পারেন। যদি কমেন্ট বক্স থেকে আপনারা লিঙ্কটা যদি ওপেন করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা ফেসবুকে আসবেন। ফেসবুকে আসলে আপনারা তো জানেনই, আপনারা তো আমার মনে হয় যে সবাই এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের এটাতে আছে মনে হয়, আমার মনে হয় আর কি। 2.3 মিলিয়নের যে পেজটা সবার কাছেই তো আমার মনে হয় বাংলাদেশের থাকার কথা। তো যদি না থাকে, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখবেন, আপনি ফেসবুকে সার্চ করবেন, সবার উপরে আপনার এটা আসবে, ভেরিফাই করা পেজ। আসার পরে নিচে আসলে দেখবেন একটা পোস্ট করা আছে 22 তারিখে। তো আপনি ওই পোস্টে আসার পরে নিচের দিকে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। এই যে মানে গুগল ফর্মের যে একটা লিঙ্ক, সেইটাতে আপনি ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। অথবা এই যে যে কোনো কিছু জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাদের, সেই নাম্বারেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তো এটাই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন আমার ওই এখান থেকেও করতে পারেন ক্লিক দিয়ে, অথবা আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের পোস্টটা থেকেও আপনি নিতে পারেন, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ডেডলাইন দেওয়া আছে 30 তারিখ পর্যন্ত, তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো আশা করি আপনারা এই সার্কুলারটা সম্পর্কে সুন্দরভাবে জেনেছেন, বুঝেছেন। আমি মনে করি যদি এটাতে আপনাদের হয়, সে হবে বাংলাদেশের, আমার মনে হয় যেটা আর কি, বাংলাদেশের সব থেকে একটা ভালো জব পাইলো কেউ যদি এটা পায়। কেননা এটাতে যদি আপনারা যারা জব হবে তো তারা কিন্তু ওই পরিবেশে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা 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 বাধ্যতামূলকের মতো হবে আপনার, কারণ আপনি সবাই পড়তেছে, আপনি তো না পড়ে থাকতে পারবেন না। দুনিয়াবি যে সকল কাজ, মানে আপনার দুনিয়া আখিরাত দুটোই হবে আর কি, বেতনও ভালো, সব কিছু ফ্যাসিলিটিও পাচ্ছেন, আবার আপনি পরকালের জন্য একটা ভালো কিছু করতে পারতেছেন। সো এই হলো মূলত বিষয়, যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।